প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলনী 4.1-এর এই ত নাম্বার থেকে শুরু করব। দেখো ত নাম্বারে তিনটা একটা রাশি দেওয়া আছে, এর বর্গ বের করতে বলছে সূত্রের সাহায্যে। এটা সমাধান দেখো, এর আগের পর্বগুলো যারা করোনি তোমরা দেখে নিও, পর্বগুলো চ্যানেলের প্লে লিস্টে আছে। দেখো ত নাম্বারটা X Y plus Y Z minus Z X, এটা এর বর্গ বের করতে বলছে, এর বর্গ। তাহলে এত এর বর্গ মানে কি, এই অংশের উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে, যে X Y plus Y Z minus Z X, এই সম্পূর্ণ অংশের উপর কি দিতে হবে, স্কোয়ার। যেহেতু বলছে এই সম্পূর্ণ অংশের বর্গ, তাহলে এই সম্পূর্ণ অংশের উপর কি দিলাম, বর্গ মানে কি স্কোয়ার, স্কোয়ার দিলাম। পরে যদি এরকম তোমার তিনটা পদ থাকে তাহলে আমরা কি করি, যে প্রথম দুই পদকে ব্রেকেট দিয়ে আটকাইয়ে দিব, ফার্স্ট ব্রেকেট দিয়ে X Y plus Y Z, এটাকে ফার্স্ট ব্রেকেট দিয়ে আটকে দিলাম, মাইনাস জেড এক্স। যেহেতু ফার্স্ট ব্রেকেট দিয়ে এই দুইটাকে আটকিয়েছে তাহলে এই ফার্স্ট ব্রেকেটটা তখন আর দেওয়া যাবে না, তখন এই ফার্স্ট ব্রেকেটটা দিতে হবে সেকেন্ড ব্রেকেট, এই ব্রেকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্রেকেট, এর উপরে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার। পরবর্তীতে এই ব্রেকেটের ভিতরের অংশকে এ আর এই জেড এক্সকে বি ধরতে হবে, তাহলে অর্থাৎ মাইনাসের আগে যাচ্ছে সম্পূর্ণ অংশকে এ কল্পনা করতে হবে, মাইনাসের পরের অংশকে বি কল্পনা করতে হবে। তাহলে সূত্র A minus B whole square, এটা সূত্র হলো কি এ স্কোয়ার অর্থাৎ X Y plus Y Z, এইটুক এ, এর উপর কি এই যে স্কোয়ার, যেহেতু মাইনাসের সূত্র এখানে মাইনাস হবে, মাইনাস টু এ, এ বলতে কি X Y plus Y Z into B, B বলতে জেড এক্স প্লাস বি স্কোয়ারের মানে জেড এক্স এর উপর কি হোল স্কোয়ার। এখন এই প্লাস আগের আছে এক্স ওয়াই, প্লাসের পরে কি আছে ওয়াই জেড, এইটুকের আবার সূত্র হয়েছে দেখো, এক্স ওয়াইকে এ ওয়াই জেডকে বি কল্পনা করলে সূত্র হয় A plus B whole square, সূত্র হলো A square plus two into A into B plus B square, মানে ওয়াই জেড whole square. তারপর আবার এই দেখো এখানে এক্স ওয়াই এর সাথে টু এবং জেড এক্স গুণ আছে, আমরা গুণ করব, মাইনাস প্লাসে মাইনাস টু এক্স ওয়াই আর কি জেড এক্স, তাহলে টু সংখ্যাটা আগে লিখবা, তাহলে এক্স আর এক্স মিলে হলো এক্স স্কোয়ার, আর কি আছে ওয়াই আছে আর জেড আছে, তাহলে টু এক্স ওয়াই আর জেড এক্স গুণ করছি, two x square Y Z হয়েছে, দুইয়ের আগে মাইনাস ওয়াই জেডের আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এই টু ওয়াই জেড আর জেড এক্স এখন গুণ করব, কারণ ওয়াই জেডের সাথে টু এবং জেড এক্স গুণ অবস্থায় আছে, গুণ করব। তাহলে টু আগে লিখলাম, পরে এক্স লিখলাম, পরে ওয়াই, পরে যেহেতু দুইটা জেড এর মান হবে কি জেড স্কোয়ার, আর এই জেডের উপর স্কোয়ার আছে, এক্স এর উপর স্কোয়ার আছে, এটা হবে জেডের উপর স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার। দেখো এক্স এর উপর স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার আছে Y square, plus two x, যেহেতু দুইটা ওয়াই তাহলে হবে ওয়াই স্কোয়ার, আর কি জেড, ওয়াই এর উপর স্কোয়ার তাহলে হবে ওয়াই স্কোয়ার, জেড এর উপর স্কোয়ার তাহলে Z square, minus two x square Y Z, যা আছে তাই লিখতেছি, minus two x Y Z square plus Z square x square. তাহলে এইটাই হলো কি আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পারছো এটার সমাধানটা, এই ত নাম্বারের সমাধান এইটা। এখন থ নাম্বারটা সমাধান করব। থ নাম্বার তোমার যেটা লেখা সেটা লিখি, 3p plus 2q minus 5r এর বর্গ, তাহলে এই অংশের উপর কি দিতে হবে স্কোয়ার 3p, এই যেহেতু এই অংশের বর্গ তাহলে এই সম্পূর্ণ অংশের উপর স্কোয়ার, যেহেতু তিনটা পদ তাহলে প্রথম দুই পদকে ব্রেকেট দিয়ে আটকাবা, 3p plus 2q minus 5r, আর এই ফার্স্ট ব্র্যাকেটটা তখন সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, এই ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আর স্কোয়ারটা উপরে দিয়ে দিবা। তাহলে মাইনাসের এই মাইনাস চিহ্নের আগে যা আছে এইটুককে এ, মাইনাস চিহ্নের পরের টুককে বি ধরলে সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তাহলে এই যে এই যে square minus two into a, a বলতে 3p plus 2 কিউকে এ চিন্তা করতে হবে, ইন্টু বি, বি বলতে 5r plus B স্কোয়ারের মানে 5r এই অংশের উপর হোল স্কোয়ার। পরবর্তীতে আবার সূত্র হয়েছে এই যে অংশ a plus b whole square সূত্র 3p কে এ আর 2 কিউ কে বি কল্পনা করলে সূত্র হয় a plus b whole square সূত্র 3p square অর্থাৎ a square plus 2 a into b plus b square মানে 2 কিউ হোল স্কোয়ার। তারপরে এই 3পির সাথে 2 আর 5 আর গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করি 3p 2 আর 5, তাহলে সংখ্যাগুলো আগে গুণ করি, 2 আর 3 গুণ হলে 6, 6 আর 5 গুণ হলে 5 6 30, আর পি আর আর আছে, তাহলে পি আর পি আর, আর 2 কিউ এর সাথেও 2 এবং 5 আর গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করবো 2 আর 2 গুণ করলে 4, 4 আর 5 গুণ করলে হয় 20, কিউ এবং R Q R plus 5 square মানে 5 দুইটা গুণ করতে হবে 25, আর উপরে স্কোয়ার, এর মানে আর স্কোয়ার, 3 স্কোয়ার 9, পি এর উপর স্কোয়ার পি স্কোয়ার, 3 দুগুণে 6, 6 আর 2 গুণ করলে 6 দুগুণে 12, P R Q, 2 square 4, Q এর উপর square Q square Q square Q square আর 30 P R minus Q R plus 25 R square. এখন দেখো তোমার এইটাই হলো অ্যান্সার। সদৃশ পদ নাই, যেমন এখানে 9p square আছে, আর পি স্কোয়ার যুক্ত পদ নাই, পি কিউ আছে আর পি কিউ নাই, কিউ স্কোয়ার আছে নাই, এরকম। এটাই হলো তোমার কি এই থ নাম্বার অ্যান্সার। এরপরে থর পরে আছে ধ নাম্বারটা, একই রকম সবগুলাই, জাস্ট তোমরা এমনি পারবা, একই রকম। দেখো x square minus y square minus z square এর বর্গ, এর মানে এই সম্পূর্ণ অংশের উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। তাহলে এই অংশের উপর জি স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে যেহেতু পদ তিনটা, তাহলে প্রথম দুইটাকে ব্র্যাকেটের ভিতরে আটকাবা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম, আর মাইনাস জেড, আর এই ফার্স্ট ব্র্যাকেট তখন সেকেন্ড ব্র্যাকেট হবে, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট হয়েছে, এর উপর স্কোয়ার। পরবর্তীতে মাইনাসের আগের অংশকে মনে মনে এ, মাইনাসের পরের অংশকে মনে মনে বি দলের সূত্র হয় A minus B whole square. আমরা সূত্রর মতো করে লিখতেছি যে এ স্কোয়ার, সূত্রের এক অংশ হচ্ছে আরেক অংশের মতো লিখতেছি, A square minus 2 A into B, B মানে জেড প্লাস বি স্কোয়ারের মানে জেড স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এইখানে আবার সূত্র হয়েছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র square minus 2 into A into B plus B square, R minus প্লাসে মাইনাস, দুইয়ের সাথে এক্স স্কোয়ার আর জেড গুণ অবস্থা আছে, তাহলে হয় টু এক্স স্কোয়ার জেড, তার মানে এক্স স্কোয়ার টু এবং জেড গুণ করে X square Z, two X square Z, minus minus plus Y square two আর জেড গুণ করলে হয় টু ওয়াই স্কোয়ার জেড, আর এখানে লাস্টে কি আছে জেড স্কোয়ার। পরবর্তী লাইনে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ হয় 2 আর 2 গুণ করলে হয় 4, আর এখানে যা আছে তাই স্কোয়ার ওয়াই স্কোয়ার, 2 আর 2 গুণ করলে 4 plus 2 Y square Z plus Z square, মানে যা আছে তাই লিখলাম। এটাই হলো অ্যান্সার। সো এখন তোমাদের লাস্ট যে অঙ্কটা ধ নাম্বারটা, তোমরা এটা পারার কথা, আমি তারপরে করে দিই। দেখো ধ 7 A square plus 8b এর উপর স্কোয়ার মাইনাস 5c এর উপর স্কোয়ার। এর বর্গ বের করতে বলছে, তাহলে এর বর্গ মানে এই অংশের উপর স্কোয়ার দিতে হবে, তাহলে 7a whole square plus 8b whole square minus 5c whole square, এই সম্পূর্ণ অংশের উপর কি দিতে হবে স্কোয়ার। এখানে তিনটা, তার মানে দুই পদকে, প্রথম দুই পদকে ব্রেকেট দিয়ে আটকাবা, আর মাইনাস 5c square, আর এই ফার্স্ট ব্র্যাকেটটা তখন আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর হোল স্কোয়ার দিতে হবে। পরবর্তীতে এই মাইনাসের আগে যা আছে এইটুকুকে এ, আর এই মাইনাসের পরে 5c square আছে এইটুকুকে বি ধরবো, তাহলে সূত্র হয় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তোমার প্রথম থেকে পর্বগুলো দেখলে একবারে প্রথম এক নাম্বার পর্ব থেকে যদি দেখো ইনশাল্লাহ বুঝতে পারবে। তাহলে এই যে স্কোয়ার মাইনাস 2 AB, এর বলতে 7 a square plus 2 B মানে 5 C square plus B স্কোয়ারের মানে 5, এটা হলো এ টু বি এর উপর দিতে হবে স্কোয়ার। এই যে A square minus 2 A B plus B square সূত্রের আরেক অংশ। এই অংশ দেখো A minus B whole square A two square minus 2 A B plus B square. পরে আবার সূত্র হয়েছে এই 7 এ স্কোয়ারকে এ, 8 বি স্কোয়ারকে বি, মানে প্লাসের আগে একটু কে প্লাসের পর একটু বি দলের সূত্র হয় A plus B whole square, এর মানে square minus 2 A B plus B square plus minus minus. দেখো 7 স্কোয়ারের সাথে মানে 7 স্কোয়ার আগে প্লাস 2 এর আগে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস হয়েছে। এই 7 স্কোয়ারের সাথে 2 এবং 5 সি স্কোয়ার গুণ আছে, তাহলে গুণ করবো, তাহলে 2 আর 7 গুণ করলে 14, 14 আর 5, 5 7 তোমার 35 70 হয়, 5 7 35, 35 আর 2 গুণ করলে 70 এ স্কোয়ার আর সি স্কোয়ার, যে স্কোয়ার সি স্কোয়ার, আর 2 এর আগে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, 2 আর 8 গুণ করলে 16, আর 5 16 কত 80, B square C square, B square C square. পরে তোমার 5 স্কোয়ার 25, সি এর উপর স্কোয়ার, তাহলে এই দেখো সি এর পাওয়ার 2, এখানে 2, 2 দিয়ে 4 হয়, ব্রেকেটের ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয় 4 হলো এখানে। এখন দেখো 7 স্কোয়ার মানে 7 গুণ 7, 7 7 49, 2 আর 2 গুণ করলে 4, তোমার এখানে 2 আর 7 আর 8 এই তিনটা যদি তোমরা গুণ করো তাহলে হয় 112, কত হয় 112 square B square. 8 square মানে 8 দুইটা গুণ 64, পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে বি এর পাওয়ার হয় 4, এখানে যা আছে তাই স্কোয়ার সি স্কোয়ার মাইনাস 80 B square C square তোমার তারপরে plus 25 C to the power 4।
তাহলে এই হইল তোমার কি 49 to the power 4 square B square. সাজিয়ে লিখলে তোমরা লিখতে পারবা। এটাই হলো কি আজকের অ্যান্সার। তাহলে এই পর্বেই আমাদের 1 থেকে 4 পর্যন্ত এই বর্গ নির্ণয়টা শেষ হইল। এর পরবর্তীতে তোমাদের 2 নং অঙ্কগুলো সমাধান করাবো। ধন্যবাদ সকলকে।